মাতা যদি ভগবানের সেবা করে তখন তার সন্তানরাও কিন্তু কি হয় না ভালো সুসন্তান তৈরি হয় এবং ভক্ত হয়। ভগবানকে তারাও ভালোবাসে, স্নেহ করে এবং ভগবানের প্রতি তাদেরও বিশ্বাস জন্মায়। তো সেই রকমই একটি কথা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এক হনুমানজি ভক্ত এক মাতা তার পুত্রকে হনুমান কথা শোনাচ্ছিলেন। হনুমান কথা শোনাতে শোনাতে ঠিক যেই সময় রাবণের রাজ্যে কিভাবে হনুমানজি পুরো লঙ্কাতে আগুন লাগিয়ে দিচ্ছিল সেই কথা সে তাকে বলছিল। হঠাৎ করে বলতে বলতে তখন দেখে 15 জন চোর এসে তার বাড়িতে উপস্থিত। তখন সেই মাতা আর বলতে পারছে না, সে কি করে বলবে, দেখে না সামনে অতজন চোর। তখন তার পুত্র বলছে, মা তুমি বলো না হনুমানজি কিভাবে লঙ্কাতে আগুন লাগিয়েছিল। তখন তার মাতা বলছে, দেখ বাবা সামনে দেখ। তখন যখন দেখছে যে ওই 15 জন চোর দাঁড়িয়ে আছে, তখন তার মাতা ভয়ে ভীত হয়ে আর সে বলতে পারছে না হনুমান কথা। তখন তার পুত্র বলছে, মাতা তুমি ভয় পাচ্ছ কেন? হনুমানজি যেমন রামকে সাহায্য করেছিল, রাবণের রাজ্যে লঙ্কাতে আগুন লাগিয়েছিল, তখন আমাদেরও আসবে সাহায্য করতে। তো সেই পুত্রটি কী করলো, মায়ের কাছে বই নিয়ে নিজে সেটা পড়তে শুরু করে দিল। আর দিয়ে বলছে হনুমানজিকে, হনুমানজি তুমি এখন পরে লঙ্কাতে আগুন লাগাবে, তুমি আগে আমার কাছে আসো, চোর থেকে আমাদের রক্ষা করো। তখন দেখা গেল কিছুজন হনুমান এসে, অনেকগুলো হনুমান একসঙ্গে এসে ওই চোরদেরকে থাপ্পড় মেরে মেরে ঘর থেকে বের করছে। তো এটি ছিল সত্য একটি ঘটনা।